মনের মধ্যে ফুটেছে লাড্ডু হাতে নিয়ে গজা বান্টু মুখে নিয়ে বলে তত চুষবে তত মজা বাগান ভর্তি গোলাপ তাতে একটি গাঁদা ফুল ঘাস কাটার মেশিন দিয়ে যত বড় বাড়ি বানাও রং চটে যাবে বদমাস রঞ্জিত রোস্ট করলে নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল কত রকমের ছাবড়ি দেখেছো আজকে আমি কথা বলবো বাথরুম ছাবড়িকে নিয়ে তাদের কন্টেন মানেই বাথরুম কি রে থর করে কাঁদছিস কেন খাওয়া দাওয়া মানে বাথরুম কি করছিস এগুলো রোমান্স মানে বাথরুম আজকে এদেরই ভিডিও দেখব এবং এদেরকে হামাল দিস্তায় থেতো করার চেষ্টা করব এটা কি রং খেলা হচ্ছে না মানে আমার তো কোনো দিক দিয়ে দেখে এটাকে রং খেলা বলে মনে হচ্ছে না না মানে একটা ছেলের সাথে করলেও মানা যেত যে একটা রোমান্টিক সিচুয়েশন চলছে কিন্তু একটা মেয়ের সাথেই দিদি দিদিগণ আর লাগিও না তোমাদের লাগানো দেখে আমারই লজ্জা পাচ্ছে কি রং তোমরা তো ফেসবুক সবাই করো হুম করি ফেসবুকে ডেফিনিশনটা দেখাচ্ছি এই হলো ফেজ আর এই হলো বুক একই যদি ফেসবুকে ডেফিনিশন এটা হয় তাহলে ইউটিউবের ডেফিনেশন কি হবে ইউ আইটা ইউটিউব ইউটিউব আরে দেখো জিম করে তোমাদের বৌদি কি হয়ে গেছে এমনি গালি নিয়ে দেশে একটা গালি নিতে না আর ফ্যামিলি ফ্যামিলি তোমার লোকের তো হাত দিয়ে জিম করে মাসেল ফোলায় তো তুমি কি দিয়ে জিম করেছো তো তোমার এরকম অবস্থা হয়ে গেছে আরে দেখো জিম করে তোমাদের বৌদি কী হয়ে গেছে খুব ভালো শুধু কাঁটা আর পেরেকের থেকে দূরে থেকো আর তোমার সব কষ্ট হাওয়া হয়ে বেরিয়ে যাবে কী দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে বিশাল না মানে কোন স্বামী তার বইয়ের পেছনে ক্যামেরা ধরে বলে কি রে দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে বিশাল দাদা তোমারও দিন দিন বড় হয়ে যাচ্ছে বিশাল ছোট লোক মেন্টালিটি লজ্জা লাগা দরকার আরে চুলের কথা বলছি সাদা তো শুধুমাত্র চুলের কথাই বলেছে দেখতে পাচ্ছ না ভিডিওতে শুধু চুলই দেখা যাচ্ছে কিরে দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে পেছনের দিকে ক্যামেরা ধরে বলছে চুলের কথা বলছি দাদা সকাল সকাল গাঁজার নেশাটা একটু বেশি হয়ে যাচ্ছে না যদি রাখো হাতে হাত আমিও ভাঙতে পারি বক্স খাট আর খাট যদি হয় মজবুত তাহলে গুটিয়ে দেবে তোমার বেশি হয়ে যাবে কেউ মন দেখে প্রেমে পড়ে তো কেউ আবার হ্যাঁ ওটাই কিন্তু দিদি আমাদের কি দেখে প্রেমে পড়েছিল দাদার বগলের চুল দেখেই প্রেমে পড়েছিলাম না মানলাম প্রেমটা বগলের চুল দেখে করেছিলে তাহলে বিয়েটা কোথাকার চুল দেখে করেছিল দাদার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না দাদা এখানে চলে যাওয়ার জন্য এসেছে দেখে তো মনে হচ্ছে দাদা অন্য কিছুই করতে এসেছে দাদা আপনি কি বাজে এই মানে আমি তো রিলস করার কথা বলছিলাম তো গাইজ আজকের ভিডিও এতটুকুই ভিডিওটা কোন পার্টটা ভালো লাগলো সেটা কমেন্টে বলো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এক্স ওয়াই জেড সবার সঙ্গে শেয়ার করে দাও ভিডিওটা যাতে সবাই দেখতে পারে যারা নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা তারা ফেসবুক পেজটাকে ফলো করে দাও আর যারা আমাকে সোশ্যাল মিডিয়ায় আরও অন্য জায়গায় দেখতে চাও তারা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক ইনস্টাগ্রাম আইডি সব দেওয়া আছে তো যাও সেখানে কথা হবে আর তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততদিনের জন্যে दिल है सारा दिल है ये सारा दिल है